স্যার, Restaurant ব্যবসায় কীভাবে তাড়াতাড়ি সাকসেসফুল হওয়া যায়?
দেখো, Restaurant ব্যবসা করে তাড়াতাড়ি সাকসেসফুল হতে গেলে প্রথমে যেটা করতে হবে, একটা সুন্দর দেখে ফুটপাতে জায়গা দখল করে নাও। দখল করে নিলে এবার হচ্ছে হাঁড়ি, কড়া, বাসনপত্র, গ্যাস, ওভেন, এগুলোর দরকার নেই। একটা দারুণ দেখে দামি একটা কলার মাইক নিয়ে নাও, এখানে যেটা লাগানো।
স্যার, কলার মাইকের সঙ্গে রেস্টুরেন্টের কি সম্পর্ক?
কলার মাইকের সাথেই তো রেস্টুরেন্টের সম্পর্ক। তোমাকে মেনলি ভাইরাল হতে হবে।
স্যার, রেস্টুরেন্টে কি বানাবো?
কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি বানাতে হবে না, হয়ে যাবে অটোমেটিক। তুমি যখনই কলার মাইক পরে দাঁড়িয়ে যাবে তোমার রেস্টুরেন্টের সামনে, তেল নুন কম থাক, কলার মাইক কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। দাঁড়িয়ে গেলেই সামনে কিছু বেকার যুবক যুবতী মোবাইল নিয়ে চলে আসবে, এটার দাম কত, ওটার দাম কত, ও তো এত টাকায় দিচ্ছে, সে তো, ওরাই কন্ট্রোভার্সি তৈরি করে দেবে। পুরো কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেল, তোমার পাবলিসিটি হয়ে গেল। যারা বানাচ্ছিল ভিডিও, এটা ওই বেকার যুবক যুবতী, ওদেরও ভিউজ হয়ে গেল, ওদেরও লাভ হলো। যাদের তুমি সমালোচনা করছো যে ওরা এত টাকা দেয়, আমি ওর থেকে কমে দিই, ওদেরও লাভ হয়ে গেল, ওদেরও পাবলিসিটি হয়ে গেল। যারা বেকার দর্শক, যারা নেগেটিভ কমেন্ট করছে কি হচ্ছে এগুলো, ওরাই দেখছে মেনলি, ওদেরও সময় কাটছে, ওরা জানে না যে ওদের কত কাজে লাগছে, ওদেরও কিছু উপকার হয়ে গেল, কিছু সময় কাটলো। আর এই যে এই জিনিসটা নিয়ে কিছুজন <clears throat> comedy video বানাচ্ছে, এদেরও কিছু লাভ হয়ে গেল। তো ক্ষতি কারোরই হচ্ছে না, সবার লাভ হচ্ছে, পুরো সমাজ এগোচ্ছে।
কিন্তু স্যার, কমেন্ট সেকশনে অনেকে যে নেগেটিভ কমেন্ট করে।
ও তো এমনি নেগেটিভ কমেন্ট করছে ওর লেখার জন্য, কিন্তু মেনলি ওরাই দেখছে।